আবারও জিবি হাসপাতালের ডায়ালাইসিস বিভাগের পরিষেবা প্রশ্নের মুখে। জলের সমস্যার কারণে দূর দূরান্ত থেকে চিকিৎসা নিতে আসা রোগীরা সঠিকভাবে পাচ্ছে না ডায়ালাইসিস পরিষেবা। এ নিয়ে শনিবার ক্ষোভে ফেটে পড়ে রোগী এবং রোগীর আত্মীয় স্বজনরা। খয়েরপুর দুলুরা থেকে আগত এক কিডনি রোগীর আত্মীয়রা ক্ষোভের সঙ্গে বলেন, গত এক মাস ধরেই তারা শুনিয়ে যাচ্ছে জলের সমস্যা, আর ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় রোগীকে নিয়ে। এরপর যেখানে ডায়ালাইসিস 4 ঘন্টা করার কথা, সেখানে 2.5-3 ঘন্টার মধ্যে সেরে ফেলা হচ্ছে কাজ। এতে রোগীর সমস্যা তৈরি হচ্ছে, খেতে পারছে না, ঘুম হচ্ছে না, অস্বস্তি হচ্ছে।
মাসের থেকে ডায়ালিসিস হয়েছে, আমরা 4 ঘন্টা ঠিক মতো টাইমলি এসে টাইমলি দিছে। এখন আজকে একটা মাস ধরে আমরা 3 ঘন্টা দিতেছে, 3 ঘন্টা পর আজকে থেকে বলে 2.5 ঘন্টা করে তারা দিবে।
এমনিতে নর্মালি মানে কতক্ষণ সময় লাগে যে ডায়ালিসিস করতে?
4 ঘন্টা সময় লাগে, 4 ঘন্টা, 4 ঘন্টা দিলে রুগীরও সুস্থ থাকে। আর এখন 3 ঘন্টা করে দেয় আমরা কিডনি একটু একটু কিন্তু বাইরে গেছে গা। তা আজকে শুনে কিন্তু 2.5 ঘন্টা দিতেছে। তো 2.5 ঘন্টা যদি দে, 2.5 ঘন্টা দিলে টাইমলি ঠিক দিতেছে না। 1:30 বাজে গেছে গা, দুটা আমি ছোটো একটা বাচ্চা, 2 আর 1.5-2 বছরের বাচ্চা ভালো আছি। এসব রুগীর আমার বাচ্চা রুগীটারে যদি তারা 2:30 3টার সময় দিলে আমি যাবো কয়টার সময় বাড়ি?
কতদিন ধরে আইতাছেন এখানে?
আজকে তো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, আজকে তো 4 মাস চলছে।
তো এক মাস ধরে যে কম দিতেছে, কম সময় দিতেছে, এতে মানে কি কারণে দিতেছে এরকম জিজ্ঞাসা করছে?
তারা জলের সারে আমরা একই কথা কইতাছে, জলের সমস্যা, একই কথা কইতাছে আমরা জলের সমস্যা।
এই যে ডায়ালিসিস সময়টা যে কমাই দিতেছে, এতে রুগীর কি সমস্যা হইতেছে?
রুগী ঘুম হইতাছে না, ঠিক মতো খাওয়ার রুচি হইতাছে না, এরপরে কিডনি একটা বাইরে যেতে গেছে।
আজকে কটার সময় হয়েছে?
আজকে তো আমি ঠিক 12টা 10 আইছি না, 1:30 বাজে আমরা রুগী হলো ঢুকাইতে আসে না।
এখন তো।
আর।